খুব ইচ্ছে করে কাউকে জড়িয়ে ধরে বলি আমি ভালো নেই, কিন্তু কাকে বলবো, আমার যে কেউ নেই। একটাই তো জীবন, প্লিজ আমার হয়ে থেকে যাও, আমি নিজেকে পরিবর্তন করে নিব যেভাবে তুমি চাও। কার জন্য এতদিন কি করলাম? একটা কুকুর 2 থেকে 3 দিন পিছনে ঘুরলেও তো তার জন্য মায়া হয়, আর আমি তো মানুষ ছিলাম। যেদিন তুমি গোপনে অন্য কারো হয়ে যাবে, সেদিন আমি কাফন ছাড়াই হয়ে যাব দাফন। হয়তো তোমার সাথে আমার কথা হয় অল্পক্ষণ, কিন্তু তোমায় নিয়ে ভাবি সারাক্ষণ।
মাদক মূলত ফুল দিয়ে তৈরি করা হয়, তুমিও একটা ফুল। মাদক হলে ক্ষতিকর, কিন্তু তুমি নারী বড় ভয়ঙ্কর।
গুরুত্ব দিলেই দূরত্ব, আর না দিলেই অভিযোগ, আর এইভাবেই শেষ হয়ে যায় হাজারো মানুষের যোগাযোগ।
বিশ্বাসযোগ্য মানুষ সবাই হইতে পারে না, আর আমার কিছু কাছের মানুষই আছে যারা এখন আমারে চিনতে পারলো না।
তুমি যাকে ছুঁড়ে ফেলে দিলে অযত্ন অবহেলা করে, তাকেও কেউ ভালোবাসবে খুব যত্ন সহকারে।
তোমাকে পাবো কিনা, কিন্তু আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব তোমাকে পাওয়ার। যদি ভাগ্যে থাকে তাহলে আমি অবশ্যই তোমাকে পাবো।
তোমার কথা বেশি মনে পড়লে আমার এই দু চোখ ভরে কান্না আসে, আর সবার সামনে চুপ করে থাকলে আমার এই বুকটা ফেটে ওঠে।
মনে রাখবেন, প্রচন্ড অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনো আর ফিরে আসে না।
প্রতিদিন ভাবি তাকে ভুলে যাব, কিন্তু তার ছবি দেখলে আমার চোখ দিয়ে পানি পড়ে যায়। জানি সে অন্য কাউকে ভালোবাসে, তবু আমার মন শুধু তাকেই চায়।
ভালোবাসা মুখে বললেই ভালোবাসা হয় না, ভালোবাসলে গুরুত্ব দিতে হয়, তাকে যত্ন করতে হয়, আর ওই মানুষকে যত্ন সহকারে কাছে রাখতে হয়।
পর আর মেসেজ দিলাম না, একদম যোগাযোগ বন্ধ করে দিলাম। সেও খোঁজ নেয়নি। এতগুলা মানুষের ভিতরে হয়তো আমাকে মনেই রাখেনি।
মানুষ আমাকে আঘাত করে তাদেরকে ভালোবাসার অপরাধে।
যে প্রেমের শেষ নেই সেই প্রেম আমারও, যে ভালোবাসার বিচ্ছেদ নেই সে ভালোবাসা আমারও।
তোমার কথা ভেবে মন খারাপ হলে পৃথিবীর কোনো সুখই আমাকে হাসাতে পারে না।
মানুষ আপন সাজে, কিন্তু কেউ আপন হয় না। বারবার প্রমাণ পাচ্ছি, তবুও কেন আমার শিক্ষা হয় না। নেশা করলে পুরুষ নষ্ট হয় না, যতই হোক ক্ষতি। আমি নিজ চোখে দেখেছি, প্রতিটা ছেলে নষ্ট হওয়ার পিছনে রয়েছে কোনো এক মায়াবতী।
তুমি আমার এত কাছে ছিলে, জানি না কি কারণে তুমি এত দূরে সরে গেলে। দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমার সবসময় এভাবে ভালো রাখে।